দেখা আমি বের করে দাও, আমি দেখা আমি বের করে দাও। দেখা আমি বের করবো, দেখা আমি বের করবো, দেখা
আজকে আমাদের নতুন ওয়াশিং মেশিন এলো, তো সেটা আমি ভিডিও করে নিয়ে দেখাই আপনাদেরকে। আমার ওয়াশিং মেশিন ছিল না এতদিন, তো কিনবো কিনবো করে কেনা আর হয়ে ওঠে না। মানে যে কাজ করতো ও কাচাকুচি করতো, তার সঙ্গে আমিও কাচতাম। দিয়ে ওয়াশিং মেশিনের যা প্রসেস দেখেছি আমি, তাতে আমার ঠিক মনোপুত নয়। কিন্তু এবার আর কোনো উপায় নেই, কারণ কাজের লোক অন্য হয়েছে এখন এবং সে কাচবে না। তাই আমি মাঝে মধ্যে বড় জিনিস যেগুলো সেগুলো এতে কেচে নেব, আর ছোটো জিনিসগুলো আমি নিজে হাতে কাচবো। তো সেই জন্য কিনতেই হলো। তো এই পদ্ধতিগুলো মানে আমার মাদের যেটা আছে আমি দেখেছি, তো এটা একটু অন্যরকম, এটা আপার ডোর।
জামা কাপড় আছে। তা আমি শিখবো।
তো প্রসেসটা আছে বইয়ের যেটা দিয়েছে তাতেও লেখা আছে, তবুও আমি ছেলেটির কাছ থেকে একটু আমরা জেনে নিলাম, আর সেই ভিডিওটাই এখানে আপনাদের জন্য শেয়ার করলাম।
দশটা বাজে, দশটা।
এখানে আমার ছোট ভাইপো মল্লিনাথ ও আছে, ওর খুব আগ্রহ সবেতেই। আর সবথেকে মজার কথা যে ভিডিওটা করার পর ছেলেটি প্রথমে হয়তো বুঝতে পারেনি, তারপরে সব শেষে বলছে যে ভিডিও এখন করবেন না, আমি যদি বুঝতে না পারেন তখন বোঝাবো, তারপরে করবেন। কিন্তু ততক্ষণে কিন্তু ভিডিওটা হয়েই গেছে করা। তো যে কথাটা বলছিলাম যে কাঁচা আসলে মানে আমি না হাতে নিজে কাচি কাচতে ভালোবাসি, মানে এই জলটা একটু গরম করলাম, গরম জল করে সার্ফ ইচ্ছা মতন সার্ফ দিয়ে তারপর জামা কাপড়গুলো ভিজিয়ে এই জামাগুলো কলার কাচা, হাত কাচা, হ্যাঁ এগুলো ঘষে ঘষে নিজে কেচে নিলাম। তারপরে যেটাই রং ওঠে হয়তো কোনো জামায় প্যান্টে, সেটাই রং ওঠাগুলো আলাদা করে আর রেখে দিলাম। হ্যাঁ মানে আলাদা আমি ভেজালাম, যে আলাদা একটা বালতিতে রাখলাম, তো সেগুলো আলাদা করে কেচে নিলাম। আর এই ওয়াশিং মেশিনে তো আমি দেখতেই পাচ্ছি না যে কীভাবে কী কাচা হচ্ছে। তারপরে বড়োর সঙ্গে ছোটো দিলে সেটারও একটা অসুবিধা, যেমন বালিশের ওয়ার তার সঙ্গে বিছানা চাদর যদি দিই তাহলে তো একটু সমস্যায় তৈরি হয়। তো এইসব কারণে বিভিন্ন কারণে আমার ওয়াশিং মেশিন খুব একটা ভালো লাগে না। যেমন মিক্সার গ্রাইন্ডার যেটা মানে মশলা পেশাই করা, তো আমি তো ওটা পোস্ত ছাড়া কোনো কিছুই ওটা মানে বাটি না সেভাবে। পোস্ত বাটি, জিরে, গোটা জিরে, গোলমরিচ এগুলো বেটে নিই, হ্যাঁ গোটা জিরে আর গোলমরিচের গুঁড়ো করে নিই, কিন্তু তাছাড়া হামানদিস্তাই ব্যবহার করি আমি। আর এমনি মানে আসলে এখন যন্ত্রের যুগ, যন্ত্র দিয়ে আমরা কাজ সারতে পারি, কিন্তু এটাও ঠিক যে হাতে একটা করা সেটার একটা কিন্তু আনন্দই অন্যরকম। হ্যাঁ, জামা কাপড় কাচা বলুন, তারপরে মশলা বাটা বলুন, আমি শিলনোড়া অবশ্য ব্যবহার করতে, শিলনোড়া ব্যবহার করা যায়, কিন্তু ওই যে শিলনোড়া ধুয়ে যেটা ফেলবো ঘরের মধ্যে খুব নোংরা হয়ে যায়, ওই জন্য শিলনোড়াটা আমি ব্যবহার করি না, মানে ইচ্ছা থাকলেও করতে পারি না, কারণ এইটুকুনি ঘর, ঘরের মধ্যে আমাদের গ্রামের বাড়িতে যেমন রান্নাঘরটা ছিল অনেকটা বড় চালা ঘর টাইপের, সেখানে আলাদা একটা আর ছোটো মতন ইয়ে করা ছিল, মানে জল যাওয়ার একটা জায়গা করা ছিল, এক ধারে আর কি, দেওয়ালের ধারে শিলনোড়া রাখা থাকতো। তো সেইভাবে ব্যবস্থা থাকলে আবার হয়, কিন্তু শহরে এই এইটুকু ঘরের মধ্যে আর মানে সবই তো পাইপের ব্যবস্থা, বেসিন রান্নাঘরের বা সিঙ্ক যেগুলো সব পাইপ দিয়ে ব্যবস্থা, মেঝেতে সেইভাবে যে করব সেভাবে হয়ে ওঠে না। আর শহর হলো তো কী হয়েছে, এখানে কিন্তু ইঁদুর, ছুঁচো, সাপ এসবে খুব উৎপাত। এই তো সেদিনই আমার ছাদে একটা দেখছি সাপ ঘুরে বেড়াচ্ছে, একদম চারতলার ছাদে। তো কী অবস্থা, যে জন্য ভয়ও লাগে। হ্যাঁ, ঘর বাড়ি যতটা পারি ফাঁকা রাখি মেঝেগুলো। তো আমার শিলনোড়াটা আছে, শিলনোড়া দোতলার বারান্দায় রাখা থাকে। আমি আমাদের শীতলা ষষ্ঠী পুজোর সময় ওটাকে ব্যবহার করতে হয়, মানে পুজো করতে হয় ওটাকে, আর না হলে আমি সেভাবে ব্যবহার করি না। নানান রকম গ্রেটার যেগুলো মানে কুড়নি, যেটা আদা কুড়ে নিই, তারপরে রসুন কুড়ে নিই, এইভাবে ওগুলো ব্যবহার করি। আর এবার ওয়াশিং মেশিনটা মানে আমি যতই ভাবি, কিন্তু ওই যে প্রত্যেক দিনই ছোটো ছোটো কিছু কাচা থাকে, তার জন্য তো আবার এইভাবে সময় দিয়ে ওয়াশিং মেশিন চালানো আমার পক্ষে আমি ঠিক মানে সম্ভব হচ্ছে না। আমি ওই জন্য বড় বিছানা চাদর, মশারি, হ্যাঁ, তারপরে এমনি আরও বড় জিনিস যেগুলো থাকলো, জিন্সের প্যান্ট ট্যান্ট, এগুলো দরকার হলে কেচে নেব। কিন্তু সমস্যা ওই যে বললাম, কোনোটায় রং ওঠে, তারপরে কোনোটা হয়তো ভারী, কোনোটা পাতলা, মানে এই রকম। দেখা যাক কীভাবে কী ব্যবহার করব। তো আপনাদেরও ওয়াশিং মেশিন কীভাবে ব্যবহার করেন বা কে করেন না বা কোনটায় স্বাচ্ছন্দ্য বোধ করেন, আমাকে পারলে কমেন্টে একটু জানাবেন, আমি শুনবো। আমার মানে এই চ্যানেলটা খুব ছোট, এখন সাবস্ক্রাইবার বেশি হয়নি, তো আশা করছি আপনারা পাশে থাকলে সাবস্ক্রাইবারও বাড়বে, আর আপনাদের সঙ্গে আমি গল্প করব এই সুযোগে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন।
পাইপটা খোলা যাবে কি করে?
নমস্কার।
এটা
কাকা
মাঝে মাঝে খুলবো মানে কি, আমি তোমাকে বলি, ট্যাঙ্কি যখন মানে একবার
হুম।
তাহলে আপনারা এদিকে দাঁড়ান, আমি ওইদিকে যাচ্ছি।
ও ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ বলো বলো।
আগে আগে দেখে নিন ভালোভাবে, তবে দেখে নিন, যদি না বুঝতে পারেন তাহলে ভিডিও করবেন।
মানে বেরোচ্ছে কিরকম?
যদি ভিডিও করার থাকে শেষ বেলায় করুন।
হুম, বেশ বলো।
আমি দুবার বলবো, তিনবার বলবো, কারণ।
হুম, বেশ বলো বলো।